নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজ এক নতুন ভিডিও নিয়ে। অনেক ভিউয়ার এই সময় আমাকে প্রশ্ন করছেন, আমরা এই সময় ফল গাছ লাগাতে পারি কি না, সেই নিয়েই আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। আর গাছের বৃদ্ধি কিভাবে আপনারা ত্বরান্বিত করবেন এই সময়, অর্থাৎ গাছ লাগানোর পর গাছ যাতে দ্রুত বাড়ে তার জন্য আপনারা কি কি ব্যবস্থা নিতে পারেন সেই সম্পর্কেও আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই পদ্ধতিগুলো অবলম্বন করে এই সময় যদি আপনারা গাছ প্রতিস্থাপন করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই সময় গাছ প্রতিস্থাপন করবেন। এই যে দেখুন, আমার সামনে বেশ কয়েকটি গাছ রয়েছে। এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটি ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বি। এটা বিকাশ নার্সারির সেই বিখ্যাত গোল্ডেন মৌসুম্বি। এছাড়া এদিকে দেখুন বেশ কয়েকটি আমের গাছ রয়েছে, একটি মিয়াজাকি আমের গাছ, এছাড়া 12 মাসি কাটিমন আমের গাছ। এই গাছগুলো আমি এক দুদিনের মধ্যেই প্রতিস্থাপন করব। অনেকে এই সময় প্রশ্ন করেন যে এই সময় আমরা গাছ প্রতিস্থাপন করতে পারি কি? গাছ প্রতিস্থাপনের প্রকৃত সময় কিন্তু অনেকে বলে থাকেন বা আমরাও সেটা বলে থাকি, হয় বর্ষা শুরুর আগে কিংবা বর্ষা শেষ হওয়ার পর। কিন্তু এখন শীত শুরু হয়ে গেছে, এই অবস্থায় কি আমরা গাছ প্রতিস্থাপন করতে পারি? হ্যাঁ, আমরা গাছ প্রতিস্থাপন করতে পারি, কোনো অসুবিধা নেই। তো আজকে মূলত আমি এই যে গাছটি রয়েছে ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বি বিকাশ নার্সারির, এই গাছটি আমি আজকে প্রতিস্থাপন করে দেখাবো। তার পূর্বে দেখুন এই গাছের যে গ্রাফটিং টেপটি রয়েছে, এই গ্রাফটিং টেপটি আমরা খুলে নেব। এটা গ্রাফটিং ভালোভাবে হয়ে গেছে, অর্থাৎ এই জায়গাটা জুড়ে গেছে। কারণ এই অবস্থায় গ্রাফটিং টেপটা রেখে দিলে পরবর্তী সময় গাছের ক্ষতি হবে। এরপর আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন। আর তার পূর্বে কয়েকটি কথা আপনাদের বলি। গাছ প্রতিস্থাপন করার প্রকৃত সময় বর্ষার আগে বা বর্ষার পর, এটা অনেকেই বলে থাকেন, এমনকি অনেক ভিডিওতে আমরাও আলোচনা করে থাকি। কিন্তু শীতের সময় গাছ প্রতিস্থাপন করলে এর ভালো দিক কী আর খারাপ দিক কী, সেই সম্পর্কে এখন আপনাদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, আপনারা জানেন যে শীতের সময় গাছের বৃদ্ধি কম হয়, তাই এই সময় যদি আমরা গাছ প্রতিস্থাপন করি তাহলে গাছের বৃদ্ধি কিন্তু হবে না। গাছ এখন যে অবস্থাতে রয়েছে সে অবস্থাতেই গাছ থেকে যাবে, অর্থাৎ গাছে কোনো নতুন ডালপালা আমরা দেখতে পাবো না এই সময়। শীতে এমনিতেই গাছের বৃদ্ধি কম হয়। আর একটা বড় সমস্যা হতে পারে যে এই ধরনের ছোট গাছগুলো শীতের সময় মারা যেতে পারে প্রতিস্থাপন করলে। এরা অনেক সময় শীত সহ্য করতে পারে না, তাই অনেক সময় প্রতিস্থাপনের পর যদি অতিরিক্ত পরিমাণ শিকড়ের ক্ষতি হয় সেক্ষেত্রে গাছ মারা যেতে পারে। কিন্তু আমরা যদি প্রকৃত নিয়ম মেনে গাছকে প্রতিস্থাপন করি তাহলে এটাই কিন্তু একটা ভালো সময়, কারণ এই সময় বৃষ্টি হচ্ছে না। আর বৃষ্টি না হলে আমরা জানি যে গাছের গোড়ায় জল জমবে না, তাই রুট রট বা মূল পচে যাওয়ার যে সমস্যা, যাতে অধিকাংশ গাছ মারা যায় রিপোর্টিংয়ের পর, সেই সমস্যাটা কিন্তু এই সময় নেই।
হয়তো এই সময় বৃদ্ধি হবে না, কিন্তু গাছ যেরকম আছে সেরকমই থাকবে। পরবর্তী সময় শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গরমের আবহাওয়া একটু শুরু হলেই সাথে সাথেই গাছ তার বৃদ্ধি শুরু করবে। তাই এই সময় আপনারা অবশ্যই গাছ প্রতিস্থাপন করুন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই গাছটি প্রতিস্থাপন করার জন্য এই যে দেখুন, আমি এই ধরনের জিও গ্রো ব্যাগ নিয়েছি। এই জিও গ্রো ব্যাগে লেবু জাতীয় গাছ খুব ভালো হয়। আপনারা মাটির টবেও গাছ প্রতিস্থাপন করতে পারেন, তাতে গাছ অবশ্যই ভালো হয়। কিন্তু এই ধরনের জিও গ্রো ব্যাগে লেবু গাছ কিন্তু খুব ভালো হয়। আমি অনেক লেবু গাছ এতে প্রতিস্থাপন করেছি, এমনকি এই জিও গ্রো ব্যাগে আমার প্রচুর লেবু গাছে ফলও হয়েছে। এবছর আমি এই জিও গ্রো ব্যাগ থেকে লেবু গাছগুলোকে বার করে বড় কন্টেনারে সেগুলোকে রিপোর্টিং করেছি। আপনারা এই ধরনের জিও গ্রো ব্যাগ নিতে পারেন। এটা মোটামুটি 7-8 ইঞ্চির একটি জিও গ্রো ব্যাগ। বন্ধুরা দেখুন, লেবু গাছ প্রতিস্থাপনের জন্য আমি মাটি তৈরি করেছি নর্মাল গার্ডেন সয়েল, তার সঙ্গে আমি 20%-এর মতো বালি মিশিয়েছি, যেটা কনস্ট্রাকশনের বালি। এছাড়া এর সঙ্গে আমি ভার্মি কম্পোস্ট, কিছু পরিমাণ গোবর সার, এছাড়া হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল, অল্প পরিমাণ বাদাম খোল, এছাড়া এর সঙ্গে যুক্ত করেছি কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট। এইভাবে আমি মাটি তৈরি করেছি। দেখুন খুব সুন্দর মাটি তৈরি হয়েছে। এখন এই মাটিতে আমি এই গাছটি প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো। গ্রোব্যাগে গাছ প্রতিস্থাপনের জন্য আমাদের গ্রোব্যাগের নিচে ড্রেনেজ সিস্টেম করার প্রয়োজন হয় না, এতে জল ঢালার সঙ্গে সঙ্গে জল নিচে চলে যায়। তাই এর নিচে আমরা মাটি এভাবে দিয়ে দেবো। এইভাবে একটু চেপে চেপে নিচে একটুখানি চেপে চেপে মাটি দেবো, আর মাঝে মাঝে ব্যাগটাকে এইভাবে একটু আমরা ঝেড়ে নেব। এইভাবে এটা মাটি ভর্তি করে তারপর গাছটিকে প্রতিস্থাপন করব। বন্ধুরা দেখুন, আমি নিচে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিয়েছি। সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার অর্থ এটাই যে গাছের যখন বৃদ্ধি হবে, গাছের মূল যখন বাড়বে, সাথে সাথেই যাতে এই সিঙ্গেল সুপার ফসফেট মূল পেয়ে যায় এবং মূলের বৃদ্ধি যাতে ত্বরান্বিত হয়, কারণ সিঙ্গেল সুপার ফসফেট গাছের মূলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এইভাবে আরও কিছু পরিমাণ মাটি আমরা এইখানে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আমরা মাটি দিতে যাব আর ব্যাগটাকে এইভাবে আমরা একটুখানি মাটিতে আছড়ে দেবো। এখানে যে এয়ার গ্যাপগুলো তৈরি হবে মাটিতে, সেই এয়ার গ্যাপগুলো তৈরি হবে না, গাছ ছত্রাকের দ্বারা আক্রান্ত হবে না। বন্ধুরা দেখুন, আবার আমি সিঙ্গেল সুপার ফসফেট কিছুটা নিচে দিয়ে দিয়েছি। এর উপরে আমরা আবার মাটি দেব। মাটি দিয়ে তারপর গাছটাকে আমরা এখানে বসাবো। এখন এই গাছটিকে আমরা গ্রো ব্যাগের মাঝখানে এভাবে বসাবো। যেভাবে আপনারা গাছ প্রতিস্থাপন করেন ঠিক সেভাবে মাঝ বরাবর বসিয়ে এখানে মাটি দিয়ে ভরাট করে দেব।
বন্ধুরা দেখুন, আমি মাটিতে এপসম সল্ট ছড়িয়ে দিয়েছি। যখনই আমরা কোনো নতুন গাছ প্রতিস্থাপন করি, সেটা টবেই হোক বা গ্রো ব্যাগে, তখন এপসম সল্ট অবশ্যই ব্যবহার করতে হয়। আমি তো যখনই কোনো গাছ প্রতিস্থাপন করি তখন এপসম সল্ট ব্যবহার করি। এপসম সল্ট মানে ম্যাগনেসিয়াম সালফেট, এর মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে এবং সালফার রয়েছে। ম্যাগনেসিয়াম সালফেট মাটিতে দিয়ে দিলে গাছের যে ক্ষতি হয়ে, প্যাকেট কেটে যখনই টবে প্রতিস্থাপন করি সেই সময় কিছু শিকড় কাটা যায়, এটা দিয়ে দিলে গাছ সেই শকটাকে অ্যাবজর্ব করে নেবে, অর্থাৎ গাছের কোনো ক্ষতি হবে না। এছাড়া আরেকটি বিশেষ খাদ্য উপাদান এখানে আমি যুক্ত করব, সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে হিউমিক অ্যাসিড আমি এখানে ছড়িয়ে দিচ্ছি এবং যে কোনো গাছ প্রতিস্থাপনের পর আমি এটা ব্যবহার করি, আপনারাও ব্যবহার করতে পারেন। হিউমিক অ্যাসিড আপনারা জানেন যে গাছের শিকড়ের বৃদ্ধি, গাছের বৃদ্ধি, মাটির পিএইচকে নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে মাটিতে জল ধারণ ক্ষমতা বাড়ানো, বহু কাজ রয়েছে। এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনারা চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নেবেন। এইভাবে হিউমিক অ্যাসিড এবং এপসম সল্ট ছড়িয়ে দেওয়ার পর তারপর আমরা এতে জল ঢেলে দেবো। মোটামুটি 1 গ্রামের কাছাকাছি হিউমিক অ্যাসিড এখানে আমি ব্যবহার করেছি। প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে আপনাদের বাগানি বন্ধু যারা আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এ অনুরোধ রেখে আপনাদের মঙ্গল কামনা ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।